চার বিশ্ববিদ্যালয়ের তিরানব্বই জন শিবিরের ছেলে যারা নির্বাচিত হয়েছে তাদের কাছে আমি আশা করি এজেন্সির কাছে আমি আশা করি তাদেরকে যদি আমরা আমাদের ছোট ভাই আমাদের সন্তানদেরকে আমরা যদি সুপথে পরিচালিত করতে পারি তাহলে আমরা আশা করতে পারি কারণ তারা অনেক মেধাবী কিংবা তাকে দেশের জন্য কাজে লাগাতে পারবে তো আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে একটা আবেদন রাখতে চাই আসেন আমরা আগে নিজের সমস্যাগুলো চিহ্নিত করি আমরা খালি পুরো জাতি আমরা খালি অপরকে সমালোচনা করছি অপরের সমালোচনা করছি খালি সমালোচনা করবো না আমরা আমরা বুঝি না যখন আমি যখন একজনকে একটা কাউকে দেখাই যে তুমি এটা করেছো তিনটা আঙ্গুল কিন্তু আমাকে দেখাচ্ছে যে আমি কী করেছি আমি নিজের দিকে তাকাই নিজের পরিবারের দিকে তাকাই সবাই তাদের পরিবারের দিকে তাকাইলে আমি আশা করি ইনশাল্লাহ আমরা একটা সমাধান খুঁজে বের করতে পারবো এবং একটা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে তার মানে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটা একেবারে ধ্বংস হয়ে গেছে আমি মুক্তি করে শুনলাম যে মাদ্রাসা শিক্ষা বোর্ড নিয়ে যাদের কি একটা কমিটি করেছিল ওখানে অধিকাংশ হিন্দু এবং শিক্ষাক্ষেত্রে আমাদের অধিকাংশ হিন্দু ঢুকিয়েছে তাদের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই আমাদের বাংলাদেশ একটা শান্তিপূর্ণ সহ দেশ আমরা সবাই সবাই পাই আমরা কিন্তু আমাদের নব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের ধর্মীয় শিক্ষার জন্য কোনো গুরুত্ব না দেওয়ার উদ্দেশ্য নিয়ে যদিও তাদেরকে ঢুকানো হয় ওটা আমার কাছে আপত্তি আছে এবং আমি মনে করি সেটাই উদ্দেশ্য ছিল এটা ভারতের এজেন্ডা আমরা তো আমি গবেষণা তখনই করব যখন আমার সমস্যাগুলি চিহ্নিত করতে পারবো এরপরে আমি গবেষণা করবো এরপরে মানব সম্বন্ধ উন্নয়নের কাজ করবো ওগুলি দ্বিতীয় এবং তৃতীয় স্তরে কাজ এই স্তরে আমি মনে করি ওগুলো চিন্তা বাদ দিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে যে আমাদের সমস্যা কি এটা আমাদের এটা নিয়ে ব্রেন স্টর্মিং করতে হবে চিন্তা ভাবনা করে কোথায় কোথায় একেবারে গোড়ায় চলে যেতে হবে এবং আমরা যদি ওখানে গিয়ে আমাদের সমস্যা চিহ্নিত করতে পারি তারপর সম্ভব সমাধান কী কী আছে এগুলি বের করতে পারি তখন গবেষণা করে এগুলোর মধ্যে কোনটা আমাদের সবচেয়ে ভালো হবে নৈতিক মূল্যবোধে দীক্ষিত ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ এবং সেই সাথে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত নাগরিক গড়ে তুলতে পারলে আমরা সৎ চরিত্রবান মূল্যবোধ উদ্বীবিত নাগরিক দিয়ে আমরা দেশে উন্নতি করতে পারবো এছাড়া আমি আর উন্নত কোনো রাস্তা দেখি না আমি খুব একটা আশাবাদী নেই ভাই দুই রাজনৈতিক দলের কাছে আবেদন করেছেন এখানে তো ওনারা কেউ নাই আমি জানি না কেউ আছেন কি কিন্তু আমি তাদের কাছে খুব বেশি কিছু পাবো আমি আশা করি না আমরা সবাই বলি শিক্ষায় জাতির মেরুদণ্ড আমরা সবাই বলি এই কথাটা দিয়ে আমরা একটা ভালো না দেশ করতে হলে ভালো শিক্ষক পেতে হবে আমরা সবাই এটাও বলি যে জ্ঞানী শক্তি দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই কোনো কোনোদিন কেউ শিক্ষার দিকে নজর দেয়নি এবং ডক্টর সাকিব আলী সাহেব যেটা বলেছেন যে আমাদের এই মান ক্রমাবনতি হচ্ছে এবং এটা আজকে না এটা ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে আমাদের বাবারা পড়েছেন আমরা পড়েছি দুধের সাথে পানি মিশিয়ে বিক্রি করা অর্থাৎ প্রতারণা শেখাচ্ছে চালের সাথে কাকড় মিশিয়ে বিক্রি করা লাভ ক্ষতির অঙ্ক করেছি আমরা আমরা টোনাটুনির গল্প শুনেছি সবাইকে দাওয়াত দিয়ে নিজেরা রান্না করে খেয়ে উড়ে চলে গেছে সবাই এসে বসে আছে আমরা প্রতারণা শিখিয়েছি এইভাবে আমাদের মাথার মধ্যে কিন্তু এগুলি ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং কেউ কোনো দিন শিক্ষা নিয়ে সঠিকভাবে চিন্তা করেনি আপনারা জানেন নেপোলিয়ান বনাপার্টের নাম ফ্রান্সের উনি বলেছিলেন গিভ মি গুড মাদার্স আই উইল গিভ ই গুড নেশন আমাকে ভালো মা দাও আমি ভালো জাতীয় উপহার দেব কেন বলেছিলেন উনি উনি বলেছিলেন যে গুড মাদার্স মেক গুড চিলড্রেন্স মেক গুড সিটিজেন্স মেক গুড নেশন ভালো মারা ভালো সন্তান তৈরি করে তারা সন্তান সুনাগরিক হয় জাতি উন্নত হয় আমরা কি সেই লক্ষ্যে কাজ করেছি করিনি কেউ পাকিস্তান আমাদের আমরা যখন ছোটবেলায় পড়েছি ক্লাস সিক্স সেভেন এইট এই তিন বছর আমাদের আরবি পড়া বাধ্যতামূলক ছিল নব্বই ভাগ মুসলমানের দেশে এটা আমাদের অত্যন্ত জরুরি এবং সিক্স থেকে এসএসসি পর্যন্ত ধর্মীয় শিক্ষায় ইসলামিয়াত নাম ছিল এটা বাধ্যতামূলক ছিল এবং এসএসসি পরীক্ষাটা একটা বিষয় ছিল স্বাধীনতার পরে ভারতের প্রেসক্রিপশনে আমরা এই দুটা বন্ধ করে দিলাম মুসলমানের বাচ্চাকে ইসলাম শেখানো যাবে না মুসলমানের বাচ্চাকে আরবি শেখানো যাবে না কারণ আমাদের ভারতের গোলাম হতে হবে এই আমাদের অধপতন শুরু হলো এবং এরপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে আবার এগুলি শুরু করছেন আরবি নাহলে ইসলামিয়াতে শুরু করেছেন কিন্তু যেই প্রয়োজন ছিল সেটা থেকে আমরা অনেক দূরে আছি আর পৃথিবীর কোনো দেশে এত বহুমুখী শিক্ষা ব্যবস্থা নাই আপনি জাতীয় কার্যক্রম বলেন বাংলা ভাষা ইংলিশ ভার্সন ও লেভেল আছে কেমব্রিজ অক্সফোর্ড টেকনিক্যাল কলেজ আছে মাদ্রাসা শিক্ষায় দাখিল মাদ্রাসা আছে কমি মাদ্রাসা আছে হেফজো মাদ্রাসা আছে এত বহুমুখী শিক্ষা তাহলে আমাদের গন্তব্য কী আমরা আসলে আমাদের গন্তব্যই জানি না আমাদের দেশের উন্নতির জন্য শিক্ষার উদ্দেশ্যটাকে বুঝতে হবে আমার জীবনের উদ্দেশ্য কী শিক্ষার উদ্দেশ্য কী শিক্ষার উদ্দেশ্যই আমরা জানি না যার ফলে আমরা সেভাবে কাজ করতে পারি না শিক্ষার উদ্দেশ্য হল একটা মূল্যবোধে উজ্জীবিত সৎ চরিত্রে সুনাগরিক গড়ে তোলা এটা বুঝেছেন বুঝেছিলেন বলে ওই কথাগুলি বলেছিলেন একটা জাতির মূল শক্তি হল চরিত্রবান মূল্যবোধী উজ্জীবিত নাগরিক আমাদের শিক্ষা ব্যবস্থা দেখেন শিক্ষার যে আমরা এটাকে সামনে রেখে যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা উদ্দেশ্য হওয়া উচিত ছিল মানুষের চরিত্র বৃদ্ধি উন্নত করা মানুষের সুপ্ত প্রতিভা বিকাশ করা মানুষের বিভিন্ন গুণাবলী বিকাশ করা মানুষের মেধা বৃদ্ধি করা তার শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি করা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে শিক্ষার প্রতি একটা আগ্রহ সৃষ্টি করা থার্ড ফর নলেজ কুয়েস্ট ফর নলেজ শিক্ষা এমন নয় যে আপনার একটা টেরাবাইটের চিপ আমার মাথা ব্রেন সার্জারি করে আপনার করে ঢুকিয়ে দিলেন আমি জ্ঞান বানিয়ে হয়ে গেলাম নীপু আপনারা আজ সকলেসের নাম শুনেছেন সক্রেটিসকে একজন গিয়ে জিজ্ঞাসা করলো গ্রিক দার্শনিক আপনারা সবাই জানেন যে গিভ মি নলেজ আমাকে জ্ঞান দাও তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সকলে যেহেতু তুমি হাউ ব্যাডলি দুই মেডিট তুমি কি মরিয়া যাবে পারো বল হ্যাঁ আমি ডেসার্ট তো সকালে ঠিক আছে আমার সাথে আসো আপনি জানেন গ্রীষ্ম সমুদ্রের পাড়ে একটা দেশ তাকে সমুদ্রের মধ্যে নিয়ে এই পানি পর্যন্ত নিয়ে তাকে চুপিয়েছে পানির মধ্যে তারপরে একটু পরে কয়েক সেকেন্ড পরে ছেড়ে দিয়েছে সে উঠে তোমার শ্বাস নিতে পারছে না আবার শুটিয়েছে এরকম তিন চারবার করার পরে যখন তার জীবন যায় যায় অবস্থা তখন তাকে ছেড়ে দিয়ে সে সমুদ্রে পাড়ে চলে এসেছে এবং সে তখন কিছুক্ষণ শ্বাস নিয়ে যখন কিছুটা স্বাভাবিক হয়েছে দৌড়ে এসে তাকে মারতে গেছে যে ব্যাপারটা আমি তোমার কাছে জ্ঞান চাইতে গেলাম তুমি ওকে মেরে ফেলতে যাচ্ছ তখন বললো একটু দাঁড়াও তারপরে তাকে জিজ্ঞাসা করলেন তুমি যখন পানি ছিলে কোন জিনিসটা তুমি ডেসপারেটলি খোঁজ করছিলে সে বললো অক্সিজেন তখন বলেছিল যে ইফ ইউ লুক ফর নলেজ অ্যাজ ডেসপারেটলি অ্যাজ ইউ লুক ফর অক্সিজেন ইউ ইউল গ্যারেট ইট তুমি যদি যতটা মরিয়া হয়ে অক্সিজেন খুঁজলে পানি নিচে জ্ঞান যদি এতটা মরিয়া হয়ে তুমি খুঁজতে পারো তুমি পাবে জ্ঞান চাপিয়ে দেওয়ার জিনিস নয় আমাদের শিক্ষা ব্যবস্থাতেই সেটা নাই আমাদের সামাজিক ব্যবস্থাতেও সেটা নাই এবং এই চেতনাটাও নয় যে আমাদের এটা নাই বাচ্চার সমাধান করতে হলে আমাকে বুঝতে হবে যে আমার এটা কি নাই কী করছে করছি না আপনার একটা বাচ্চা যখন ছোট থেকে বড় হয় দুই বছর আড়াই বছর তিন বছর দু একজন ছাড়া সবারই ছোট সন্তান আছে বাচ্চারা কি করে আপু এটা কি আম্মু এটা কেন ওটা কীভাবে এবং এক কথা বারবার বলতে থাকে কারণ তাদের স্মৃতিশক্তি তাদের মেধা তখনও পরিপক্ক নয় তারা কেবল এক্সপ্লোর করছে দুনিয়াটা তারা তো একটা জিনিস চল্লিশ বাজে তিরিশবার জিজ্ঞাসা করতে আমি মূল শিক্ষাধারার সাথে দু হাজার সাল থেকে জড়িত আমি মোট এক দুজন স্কুলের সাথে জড়িত ছিলাম আটটাতে চেয়ারম্যান ছিলাম আমি অসংখ্য স্কুলে কনসালটেন্সি করি হাজার হাজার টিচারকে ট্রেনিং দিয়েছি আমি একটা জিনিস যে এখনো করছে সেটা হলো বিভিন্ন স্কুলে প্যারেন্টিং প্রোগ্রাম প্যারেন্টের সাথে কিভাবে সুনাগরী করে তুলতে হবে এর উপরে আমি আলোচনা করি অধিকাংশ মাদের একটা সময় অভিযোগ আমার বাচ্চা সারা দৌড়াদৌড়ি করে আর খালি প্রশ্ন করে বিরক্ত করে যে বাচ্চা মেধানে এসে কোনো দিন দৌড়াদৌড়ি করবে না এ ডাল চাইল্ড নেভার রান রান্না চঞ্চল হবে না আপনার অটিস্টিক বাচ্চাদের দেখবেন অধিকাংশই তারা জিম মেরে বসে থাকে যেই বাচ্চার মেধা নেই প্রশ্ন করবে না আমরা কি করি চুপ করো এত কথা বলুন না একটু চুপ করে বসো আমরা কিন্তু সে যে দুনিয়াটা এক্সপ্লোর করছে দুনিয়া চিনতে যাচ্ছে জানতে যাচ্ছে ওখানে তাকে থামিয়ে দিতে যাচ্ছি তার জানার আগ্রহ কমিয়ে দিচ্ছি আমরা এরপরে কি করছি আমরা আমরা স্কুলে যাচ্ছি স্কুলে যে তাকে নিজের মনের ভাব প্রকাশ করার জন্য শেখাবে তার চিন্তা বিকাশের জন্য ব্যবস্থা করবে তার মনের মধ্যে জ্ঞানের প্রতি আগ্রহ সৃষ্টি করবে ওগুলো না করে আমরা দাগ দিয়ে দিচ্ছি এখান থেকে এই পর্যন্ত এক নম্বর এখান থেকে এই পর্যন্ত দুই নম্বর প্রশ্নের উত্তর সে এটা মুখস্থ করছে পরীক্ষা হলে গিয়ে বমি করছে সে ভালো নম্বর পাচ্ছে টিচার খুশি গার্জিয়ান খুশি স্কুল খুশি এভাবে পাস করে আসছি ইংলিশে আপনি তাকে বলেন এক রচনা লিখতে পারবে না ইংরেজি আপনাকে ভুক্তেন কথা বলতে পারবে না এগুলি জ্ঞান নয় এই মুখস্থবি জ্ঞান নয় আমাদের কিন্তু মেধা আছে এই মেধাটাকে আমরা বিকাশ করতে পারছি না ইংলিশ বলে চাইল্ড ইজ এন ওশন অফ কিউরিয়াসিটি সারাউন্ডেড বাই কোয়েশন মার্কস একটা বাচ্চা হলো একটা অনুসন্ধিত সাগর চারিদিকে খালি প্রশ্ন আর প্রশ্ন আমাকে এই প্রশ্নগুলি জবাব দিতে হবে সে বুঝবে না আপনি একটা দশ বছর বারো বছর সন্তান আপনাকে হঠাৎ করে কোথাও শুনলো সে রিলেটিভিটি থিওরি আপনি রিলেটিভিটি থিওরি কি আমি যদি তাকে বলি সাক্ট করে যে এলকে না তোমার বোঝার বয়সে বড়ো হবে তুমি বুঝবে সে কিন্তু এই জানা একরকমই যাবে আমি তাকে সে নাও বুঝুক তাকে যতটুকুই সম্ভব তার ভাষা আমি বলবো সে বুঝবে না তখন সে বুঝতে পারবে ঠিক আছে আমার ক্যাপাসিটি পাই কিন্তু সে প্রশ্ন করা থামবে না আপনি যতবার তাকে থামো থামো বলবেন ততবার স্কুল এবং সমাজ মিলে আমরা আমাদের এই সৃজনশীলতা মেধাবিকাশ সুপ্ত প্রতিভা বিকাশ ধ্বংস করে দিচ্ছি আমরা আমি গবেষণা উন্নয়নে যাওয়ার আগে বলবো যে আমাদের একটা সোল সার্চিং করতে হবে একটা প্ল্যাটফর্ম করে যারা শিক্ষাবিদ এবং শিক্ষা চিন্তা ভাবনা করে মেধাবী যোগ্য দক্ষ তাদেরকে টিম করে আমাদের এডুকেশন সিস্টেমটাকে পুরা সম্পূর্ণ ভেঙে গড়তে হবে এইটাকে জোড়া তালা দিয়ে চালানো যাবে না এটাকে জোড়া চালা দিয়ে হবে না একমুখী শিক্ষা ব্যবস্থা দুটোর কথা এখন যত বহুমুখী আছে এগুলোকেই জোড়া চালিয়ে চালানো যাবে না আনডু করে রিডু করতে হবে আমি একটা কিছু বলতে চাই আমি আমার পিকে বললাম যে তুমি এটা লিখে নিয়ে আসো তারপর ওটাকে আমার কাটা ছেটা করে নতুনভাবে করতে যত কষ্ট হবে আমি নিজে লিখছি তাতে কষ্ট কম হবে তো এখন যেটা আছে এটাকে কাটা ছেড়ে করে আর চলার মতো নয় আমার দৃষ্টিতে আমার মূল্যায়নে এটাকে ভেঙ্গে করতে হবে এবং দশ বছরেও আমরা একটা আমার মূল্যায়নে হয়তো একটা গ্রহণযোগ্য মানে আসতে পারি আজকে বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় পৃথিবীর পাঁচশোটা বিশ্ববিদ্যালয় মধ্যে নাই ঢাকায় নেড়েছিল ভূয়ের সম্ভবত পাঁচশো ষাট আটশো থেকে হাজার অধিকাংশ একটা বলে পাঁচশো ষাট কোনটা জন্য আমি দেখলাম পাঁচশো তো কারণ এই উন্নত দেশগুলো তারা বুঝতে পেরেছে যে জ্ঞানী শক্তি আজকে তারাই এই মতো দুনিয়া শাসন করছে আমরা মুসলমানরা যতদিন জ্ঞান বিজ্ঞান চর্চা করেছি আমরা দুনিয়া রাজত্ব করেছি যখনই আমরা তাজমহল বানানোর দিকে নজর দিয়েছি অক্সফোর্ড না বানিয়ে ধ্বংস হয়েছে অনেকে প্রণিত করে আই এম সরি আমি তাদের সাথে একমত নই আচ্ছা একটা তাজমহল ধ্বংস হয়ে গেলে পৃথিবীর কি হবে আমাকে বলেন যে একটা অক্সফোর্ড ধ্বংস হয়ে গেলে পৃথিবীর অনেক ক্ষতি হবে আপনার একটা তাজমহলের যে খরচ হয়েছে এই খরচ দিয়ে একশোটা অক্সফোর্ড বানানো যেত অটোমান ধ্বংস হয়েছে কেন বিলাসীরাই গিয়েছে গিয়ে দেখেন আপনি ইস্তাম্বুলের রাজপ্রাসাদ সবকিছু সোনা দিয়ে মোড়া দরজা জানালা কেয়ার তারা বিলাসীরা দিয়ে গিয়েছে যতদিন জ্ঞান বিজ্ঞান চর্চা করেছি আমরা উন্নত ছিলাম আমাদের আবার জ্ঞান বিজ্ঞান চর্চার দিকে আসতে হবে সেই সাথে গুণ বলেছেন নৈতিক শিক্ষা পাশ্চাত্য দেশগুলো তো দেখেন তাদের কিন্তু কোনো ধর্মীয় বলতে কোনো শিক্ষা নেই কিন্তু তাদের এই মূল্যবোধের শিক্ষা ছোটবেলা থেকে দেওয়া হয়েছে দেখে তারা চুরি করে না তারা প্রতারণা করে না তারা কাজে ফাঁকি দেয় না নিঃশ্বাস সাথে আন্তরিকতা গিয়ে যে যতটুকু পারে করে আপনি আমেরিকাতে ইংল্যান্ডে গিয়ে দেখেন কতগুলো ওখানকার স্থানীয় মাস্টার্স পাস পাবেন খুব কম আমাদের সাথে লক্ষ মাস্টার্স পাস বেকার ঘুরে বেড়াচ্ছে আমি অনেক স্কুলের সাথে কাজ করেছি এম এ করে এম বি এ করে সাত হাজার আমি বন্দি হওয়ার আগে কথা বলছি সাত হাজার আট হাজার টাকা বেতনের জন্য ভিক্ষা চাচ্ছে ওয়াই আপনি যদি যোগ্য করে গড়ে তুলতে পারেন তাকে এইচএসসি পাস করে ইংল্যান্ডে এ লেভেল পাস করে গিয়ে দেখেন কত ভালো চাকরি করছে আল্লাহ আমাদের জাতির নীতি নির্ধারকদেরকে এই বুঝ দিক যেন আমরা আমাদের সঠিক গন্তব্যে পৌঁছার জন্য যথাযথ কাজ করতে পারি আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই আমি এখন শিক্ষাক্ষেত্রে কাজ করছি গত পঁচিশ বছর থেকে করছি আল্লাহ জন্য ভবিষ্যতে আমাকে আমার নতুন পুনর্জন্মের জন্য দেশের জন্য কিছু করার সুযোগ দেন সাহায্য করেন আপনার সবার কাছে দোয়া চাই সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এবার কাজ বাংলাদেশের রাজনৈতিক একটা জিনিস চিন্তা করেন জিয়াউর রহমান হিজ যখন ছাত্র রাজনীতি করতে চাচ্ছিলেন উনি ভালো ভালো ছাত্র ছাত্রীদেরকে রাজনীতিতে ঢুকাতে চাচ্ছিলেন যদি ভালো ভালো ছাত্ররা ঢুকতো ভালো ভালো ছাত্রছাত্রী যদি রাজনীতিতে ঢুকত তাহলে কিন্তু বাংলাদেশে শিক্ষার প্রতি একটা কিন্তু মর্যাদা কিন্তু আপনি রাজনৈতিক উপরের লেভেলেও পাইছেন আজকে আমি দেখতে পাচ্ছি যে জামাতের অনেক ছাত্র ছাত্রছাত্রীরা বলা হচ্ছে যে তারা ভালো ছাত্র ভালো ছাত্রদেরকে যদি সামনে আনা হয় ভালো ছাত্রদেরকে যদি প্রফেসর করা হয় ভালো ছাত্রীদেরকে যদি প্রফেসর করা হয় তাহলে দেখবেন যে মানুষ কিন্তু ইতি মানে অটোমেটিক্যালি উৎসাহ পাবে যে না আমিও পড়ালেখা করবো কারণ পড়ালেখা করলে চাকরিটা পাওয়া যায় এতদিন ধরে কি ছিল এই গত পনেরো বছরে কি হয়েছে মানুষ বলছে আওয়ামী লীগে যদি যাইতে পারি তাহলে আখে গুছিয়ে ফেসি তা পড়ালেখা করবো কেন আওয়ামী লীগে যাবো পড়ালেখা করব কেন বিএনপির লিডার হব সুতরাং আমরা যদি আমাদের রাজনৈতিক যে দুটো বড় দল আছে বাংলাদেশে এখন এই মুহূর্তে তাদের দুজনের প্রতি আমার দুটি দলের প্রতি আমাদের আবেদন যে আপনারা শিক্ষাকে মর্যাদা দেন আপনারা যদি দেন আপনাদের আপনাদের যিনি লিডার তিনি যদি এসে টিচারের পা ধরে সালাম করেন কালকের থেকে দেখবেন যে সবাই টিচার হইতে চায় এটা সুতরাং সুতরাং যেটা আমি বলছিলাম যে এটা আমার বোন বলতেছিলেন যে আমাদের মানবিকতা খুব দরকার এটা কিন্তু আমি এখানে একটা কথা বলতে চাই যে মানবিকতাটা আমাদের সবচেয়ে বেশি দরকার মানবিকতা সবচেয়ে বেশি দরকার আমাদের ঐশ্বরিক যে যে আমাদের যে ভাববাদ বা আমাদের যে আপনি যেভাবেই বলেন ইসলাম বলে মানবিকতা বলেন অর্থাৎ আল্লাহর প্রতি আমাদের যে সাবমিশন যে সারেন্ডার এটা কিন্তু সবচেয়ে বড় জিনিস আমি জানুয়ারি ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমি দুই ঘন্টা ধরে স্বাস্থ্য উপদেষ্টার সাথে অনুনয় বিনয় তর্ক দুই ঘন্টা ধরে তর্ক করেছি সেখানে সচিবও ছিল দুই ঘন্টা ধরে তর্ক করেছি যে আপনি এক হাজার কোটি টাকা এখানে বাজেট দেন কিন্তু উনি দিলেন না উনি আমার সাথে তর্ক আর পারেন না সচিব যিনি তিনি বললেন যে হ্যাঁ এটা করা যাবে আমরা বাজেট দিব কিন্তু উনি রাজি হইলেন অর্থাৎ আমি কিন্তু উনি কিন্তু এমনিতে মানুষ খারাপ না কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি যতবার চেষ্টা করলাম যে আপনার কি আহতদের প্রতি কোনো মায়া হচ্ছে না আমি কিন্তু ওনাকে মায়া জাগাইতে পারলাম না মানবিকতা জাগাইতে পারলাম না এই মানবিকতা যতদিন আমরা জাগাইতে না পারবো ততদিন কিন্তু আসলে ওই যে ছাত্র ছাত্র শিখল কি না এটা আমার এটা আমার গায়ে লাগে কেন আমার গায়ে লাগবে যখন আমি মানবিক হব এবং আমরা যদি মানবিক না হই আমাদের টিচাররা যদি মানবিক না হয় আপনি যদি মানবিকতা না আনতে পারেন তাহলে কোনো কিছুই আসলে কাজ করবেন এইটুকু বলে আমি এখানে শেষ করতে চাই কারণ এখানে আদমি ভাই আছেন আমার পরে আদমি ভাইবার কথা বলে দিয়ে কথা অন্য জায়গায় সুতরাং আমি যেটা বলতে চাচ্ছিলাম আমাদেরকে ইনসেন্টিভাইজ করতে হবে উৎসাহ দিতে হবে মানবিকতা বোধ আনতে হবে এবং প্রত্যেকটা এই এই চুয়ান্ন বছর পরে আমরা আশা করব যে আমরা আমাদের স্কলার আমরা আমাদের টিচার আমরা আমাদের ভালো ছাত্র ছাত্রী তাদেরকে যদি মর্যাদা দেওয়া শিখি এই গত এক বছরে ডক্টর ইউনুস আমার আমি ডক্টর ইউনুসের বেশ সমালোচনা হ্যাঁ যদি ওনার সাথে আমার পার্সোনাল পরিচয় আছে হ্যাঁ আমি আমি ওনাকে চিনি আমি একটু উনি এই মর্যাদাটা দেওয়াটাও যদি করতেন কিন্তু উনি বলার সাথে সাথে বিদেশ থেকে স্কলাররা চলে আসতেন উনি যদি আমাদের হেডমাস্টার আমাদের টিচার আমাদের ভালো ছাত্রছাত্রীদেরকে একটু উৎসাহ দিতেন এই এক বছরে কয়েকবার তাহলেও আমার মনে হয় অনেক কাজ যাই হোক আমাদের সময় আরো আছে আমি মনে করি আমরা এখন ভালো দিকে যাচ্ছি তবে আমাদের এই এই কয়েকটা জিনিস যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় যে ইনশাআল্লাহ আমরা আমাদের শিক্ষা গবেষণা এবং মানব সম্পদ উন্নয়ন সমস্যাও সমাধান করতে পারবো ধন্যবাদ